বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকালে স্নান ধ্যান করে আমি কিন্তু চলে এসেছি দেখো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি এখানে মুগ ডাল ভেজে নিচ্ছিলাম, যেহেতু আজকে সোমবার নিরামিষ রান্না করব। আর এখানে আমি পটলও ভেজে নিয়েছি, আর এখানে কিন্তু আছে সয়াবিন দিয়ে পনির দিয়ে একটা নিরামিষ তরকারি, যেহেতু সোমবার আজকে বুঝতেই পারছো। এদিকে হাজব্যান্ডও যাবে অফিসে, ওই জন্য তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে আমি ঝটপট করে রান্নাটা সেরে নিয়ে তারপর স্নান টান করে আমি যেহেতু শিবের মাথায় জল ঢালবো আজকে সোমবার, তো পুজো দিয়ে নিচ্ছি এখানে ঘরের পুজো। আর তারপর কিন্তু আমি যাব আমাদের পাশে একটা মন্দির আছে, ওখানেও আমি যাব। আমি প্রতি সোমবারই যাই ওখানে। ওখানে গিয়ে এই যে আমি চলে এসেছি, ওখানে গিয়েও শিবের মাথায় দুধ টুধ ঢেলে সন্তান স্বামী বাড়ির সবার মঙ্গল কামনা করে কিন্তু আমি পুজোটা সেরে নিচ্ছি। আর তোমরাও সবাই সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। আর রোজ রোজ এত বৃষ্টি হচ্ছে না, বাড়িতে যখনই ভাবি যে বাইরে যাব কিছু কাজ আছে যেহেতু, তো বেরোতেই পারছি না। রোজ রোজ এত বৃষ্টি আর ভালো লাগছে না, একটুও রোদ দেখতে পাচ্ছি না, জানো তো কতদিন হয়ে গেল যে রোদ দেখি না, একটুও ভালো লাগছে না। তো যাই হোক, ঠাকুর ভোলে বাবার নাম নিয়ে কিন্তু বেরিয়ে গেছিলাম এখানে বিকালবেলা একটু, যেহেতু মার্কেটে যাব কিছু কাজ আছে। আর বাইরেটা যখন বেরিয়েছি তখনও ঠিক ছিল, কিন্তু ট্রেনে ওঠার পর হঠাৎ করে দেখো এত কালো মেঘ, ঘন মানে ঘন কালো মেঘে একদম ঢেকে গেছে আকাশ, এখনই মানে ঝমঝম করে বৃষ্টি নামবে। আর যেহেতু আমরা চলে এসেছি দেখো মার্কেটে, আর সামনেই আমার ছেলের অন্নপ্রাশন, তো ওর জন্যই আমরা কেনাকাটা করতে এসেছিলাম। আর এখানে দেখো এই পাঞ্জাবিগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, কিন্তু না ওনারা দোকান থেকে না খুলে দেখাবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।